ভারতে বসে শেখ হাসিনা যে বক্তব্য রাখছেন সেটি তার ব্যক্তিগত বক্তব্য, এজন্য ভারত দায়ী নয়। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল একথা বলেছেন। এর পাশাপাশি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয়েছে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে। সেখানে ভারত অভিযোগ করেছে বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যায় ভারতকে জড়ানো হচ্ছে এবং বাংলাদেশের সরকারের যেসব বক্তব্য বিবৃতি আসছে সেখানে ভারতকে নেতিবাচকভাবে চিত্রিত করা হচ্ছে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এ ধরনের কোনো অভিযোগের কথা স্বীকার করা হয়নি এবং বাংলাদেশ সরকার গতকাল বৃহস্পতিবার ভারতের হাই কমিশনারকে তলব করেছিল, কারণ গত পাঁচ ফেব্রুয়ারি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে অনলাইনে বক্তব্য রেখেছিলেন, যার ফলশ্রুতিতে ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙচুর করা হয়। সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসভবনে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। এরপর ছয় ফেব্রুয়ারি ভারতের রাষ্ট্রদূতকে তলব করে বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, শেখ হাসিনা ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এক্ষেত্রে ভারতীয় সরকারের কাছে শক্ত প্রতিবাদপত্র দেওয়া হয়। এর পাশাপাশি আপনারা জানেন, পাঁচ ফেব্রুয়ারির ঘটনার পর অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে জানিয়েছিল, শেখ হাসিনার সহিংস আচরণের ফলে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এর ফলে ধানমন্ডির বত্রিশ নম্বরে ভাঙচুর সহ সারা দেশে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই জন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার সহিংস আচরণকে দায়ী করা হয়। পরবর্তীতে বৃহস্পতিবার দিবাগত রাতে এক প্রেস নোটে বলা হয়েছে, সারা দেশে কোনো ধরনের হামলা কিংবা সহিংস আচরণ বরদাস্ত করা হবে না, সরকার শক্তভাবে সেটি মোকাবেলা করবে। এর পাশাপাশি বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব এবং ভারতে বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করে দুই দেশ একে অপরকে দোষারোপ করছে পাঁচ ফেব্রুয়ারির ঘটনার জন্য। Sarwar Hossain, Top News, London.